হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ একটা একটা নয় অনেকগুলো গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। ইয়েস, সরকারি চাকরি, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। আমি আজকে দেখাবো তোমাদের পঁচাত্তর হাজার প্লাস প্লাস সরকারি চাকরি নিয়ে আজকে আমি তোমাদের মেন বিজ্ঞপ্তি কথা বলবো এবং প্রত্যেকটা আবেদন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে যে চাকরিগুলোর আমি কথা বলবো সেগুলো কিন্তু একটাও কন্ট্রাকচুয়াল না, একদম পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। ক্লিয়ার? এবার যে বিষয়টা দেখা যাচ্ছে, তোমরা এই যে চারটে চাকরি নিয়ে আমরা আলোচনা করবো, এই চারটে চাকরির মধ্যে কোন চাকরি প্রিপারেশন তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাইছো কমেন্ট করো। যারা কমেন্ট করবে তাদেরকে ওই ব্যাচটাই আমরা ফ্রিতে দিয়ে দেবো। ক্লিয়ার? এইটুকু কথা দিলাম। চলো আজকে দেখবো চুপি চুপি ভাই ফর্ম ফিল আপ কোনো কখন জানানোর দরকার নেই। একদম seventy five thousand plus vacancy, তিরিশে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট, তিরিশে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট। দেরি করো না, পারলে আজকেই ফর্ম ফিল আপ করে নাও, কারণ পরবর্তীকালে সার্ভার ডাউন হয়ে যাবে, স্যার ভুলে গেছি, স্যার পেমেন্ট করতে ভুলে গেছি, স্যার এই ওই হ্যাঁ হবে, তো দরকার নেই ভাই, আজকে আবেদন তোমরা করে নাও। এবার যে বিষয়টাই বলি, কারা কারা আবেদন করতে পারবে আজকের চাকরিতে। তুমি যে মাধ্যমিক পাশ হয়ে থাকো তুমি অবশ্যই আবেদন করতে পারবে। তুমি যে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো তুমি অবশ্যই আবেদন করতে পারবে। তুমি যে গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি অবশ্যই আবেদন করতে পারবে। তাহলে সবার জন্য কিন্তু চাকরির বিষয় আপডেট আছে, দেখে নাও। প্রথমে যে চাকরিটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে army Agniveer. Clear? Agniveer rally recruitment. Clear? যার আবেদন শুরু হয়েছে বারোই মার্চ। ক্লিয়ার? আবেদন লাস্ট ডেট দেখে রাখো, আবেদনের লাস্ট ডেট হচ্ছে দশই এপ্রিল। ঠিক আছে? অগ্নিবীর এক্সাম ডেট সম্ভবত জুন বলা হয়েছে, সম্ভবত। অ্যাডমিট কার্ড এখনো ঘোষণা করা হয়নি। ক্লিয়ার? জেনারেল এবং ওবিসি এবং ইডাব্লিউএস এর ফিস হচ্ছে আড়াইশো টাকা, এসটি এসসি ফিস হচ্ছে আড়াইশো টাকা। সম্পূর্ণ অনলাইন মোডেই তোমাকে আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া বেসিসে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার দেখো বয়সের ক্ষেত্রে কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ। এই যে পোস্ট দেখতে পাচ্ছ, সিপাহী আছে, সোলজার আছে, অগ্নিবীর জিডি আছে, টেকনিশিয়ান আছে, টেকনিক্যাল আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, ট্রেডসম্যান আছে, ঠিক আছে, ক্যাটারিং আছে, হাবিলদার আছে, এই সকলের বয়সগুলো দেখে রাখো। হাবিলদার বয়স হচ্ছে দশ কুড়ি থেকে পঁচিশ। ক্লিয়ার? এক দশ দু হাজার পঁচিশ অনুসারে। ক্যাটারিংয়ে কি আছে দশ একুশ থেকে সাতাশ, এক দশ দু হাজার পঁচিশ অনুসারে। ঠিক আছে? টিচারে কি আছে পঁচিশ থেকে চৌত্রিশ, এক দশ দু হাজার পঁচিশ অনুসারে। ক্লিয়ার? এক দশ দু হাজার পঁচিশ পঁচিশ অনুসারে।
আচ্ছা, সিপাহী ফার্মার আছে দেখো উনিশ পঁচিশ, উনিশ থেকে পঁচিশ অনুসারে, ঠিক আছে, সব সেম। এবার দেখো স্যালারি কত, এই স্যালারি কিন্তু অনেক বেশি, অনেক বেশি, কারণ তিরিশ হাজার বলছে, তারপরে তো এইট পে কমিশন আসছে তো আরও বেশি। এবার কত পোস্ট আছে, ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি পঁচিশ হাজার প্লাস, ক্লিয়ার, পঁচিশ হাজার প্লাস। ওকে, চলো পরের বিষয়টা আমরা দেখি। সিলেকশন প্রসেস কিভাবে হবে এর। প্রথমে একটা এক্সাম হবে, রিটেন এক্সাম, তারপর হয় পিটি, তারপর পিএসটি, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল, তারপরে joining. Okay, joining. Education qualification কি আছে, বিভিন্ন পোস্টে বিভিন্ন এডুকেশন কোয়ালিফিকেশন আছে, eight pass, ten pass, twelve pass, একদম সুন্দর করে কোয়ালিফিকেশন আছে। যারা আবেদন করতে যাচ্ছ তারা নিচে দেওয়া বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে আবেদন করে নাও, ডেসক্রিপশন বক্সে থাকবে। এবং এই রিটেন এক্সামটা তোমরা আমাদের ওপর ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও। তুমি যদি সম্পূর্ণ মানে ফ্রিতে করতে চাও তাহলে কমেন্ট করো, স্যার অগ্নিবীরে ক্লাস চাই, ঠিক আছে, আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দেবো। এক হাজার কমেন্ট আসলে, কথা দিচ্ছি, এক হাজার কমেন্ট আসলে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার দেখো post office recruitment, post office recruitment, clear? ডাক বিভাগে এবার পরীক্ষা কেন্দ্রে কোনো অর্গানাইজেশন অ্যারেঞ্জ করছে পোস্ট অফিস। ভ্যাকেন্সি কত? আটচল্লিশ হাজার পাঁচশো। অ্যাপ্লাই তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, ক্লিয়ার? মেল ফিমেল কোন কোন পোস্টে আছে? এমটিএস পোস্টে আছে, পোস্টম্যান আছে, মেল গার্ড আছে, পিএসএ আছে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি বলছে? তুমি যে মাধ্যমিক পাস হও তাহলে এমটিএস পদে আবেদন করে দিও, এমটিএস পদে আবেদন করে দিও। তুমি যদি উচ্চ মাধ্যমিক পোস্ট পোস্টে হও তাহলে হবে পোস্টম্যান আবেদন করে দিও, গ্র্যাজুয়েট হলে মেল গার্ডে আবেদন করে দিও, ঠিক আছে, বা পিএসএ আবেদন করে দিও, আরামসে আবেদন করতে পারবে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখব, এর স্যালারি কত বলছে? আঠেরো হাজার থেকে একাশি হাজার, ঠিক আছে, আঠেরো হাজার থেকে একাশি হাজার, একাশি হাজারটা বেড়ে এক দেড় লাখ হয়ে যাবে, কারণ এইট পে কমিশন চালু হয়ে গেলে, ক্লিয়ার? এবার দেখো বয়স বলেছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, অবশ্য বয়সে ছাড় আছে, এসটি এসসিদের মতো বয়সে ছাড় পাবে পাঁচ বছর এবং ওবিসিদের ছাড় পাবে তিন বছর। ওকে, চলো আবেদন করে দিও। এবার দেখো জেনারেল এবং ওবিসিদের ফিস কত? একশো টাকা। এসটি এসসি পিডাব্লিউতে কোনো পয়সা লাগবে না, পেমেন্ট সবসময় তোমাকে অনলাইন মোডে করতে হবে, অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। ওকে, এবার দেখো এর সিলেকশন প্রসেস কি? Written exam. এই জায়গাটা তোমরা আমাদের ওপর ছেড়ে দাও, এই জায়গাটা তোমরা আমাদের ওপর ছেড়ে দাও, ঠিক আছে। তোমরা যদি এই জায়গাটা মানে মানে আমাদের ওপর ছেড়ে দাও, কারণ তোমরা যদি কমেন্ট করো আমরা তোমাদের ফ্রিতে ক্লাস দেবো, যারা যা কমেন্ট করবে তারাই পাবে, তারাই পাবে, ঠিক আছে, ফ্রিতে ক্লাস দেবো। যদি এক হাজার কমেন্ট আসে তাহলে অবশ্যই আমরা ফ্রিতে দিয়ে দেবো। সিলেবাস কি আছে? Reasoning, math, Hindi language, English, ঠিক আছে, টোটাল একশোটা কোশ্চেন থাকবে একশো মার্কসে, ঠিক আছে। চলো এই ডেট কবে? ফার্স্ট এপ্রিল থেকে তিরিশে এপ্রিল হচ্ছে আবেদন, ফার্স্ট এপ্রিল থেকে তিরিশে এপ্রিল, বোঝা গেল? Forest department recruitment, forest department recruitment, বন বিভাগের নিয়োগ। টোটাল পোস্ট আছে তেপ্পান্নটা, ক্লিয়ার? টোটাল পোস্ট আছে তেপ্পান্নটা ফরেস্ট ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট, ঠিক আছে? ফরেস্ট গার্ড পোস্ট হচ্ছে ফরেস্ট গার্ডের। তুমি যদি অনলাইন মোডে আবেদন করে দাও তাহলে অবশ্যই আবেদন করে দিও। তুমি যে মেল ফিমেল এবং অল ইন্ডিয়া বেসিসে আবেদন হবে, ঠিক আছে? না না মেল ফিমেল আবেদন করতে পারবে এটা, ঠিক আছে? এবার দেখো ইম্পর্টেন্ট ডেট সতেরোই মার্চ, ঠিক আছে? লাস্ট ডেট তিরিশে এপ্রিল, লাস্ট ডেট হচ্ছে তিরিশে এপ্রিল, বোঝা গেল? আবেদন করে দিও। তোমার ফর্ম যাতে রিজেক্ট না হয় তার জন্য এই ডকুমেন্টসগুলো রেডি রেখো। এজ প্রুফ হিসাবে মাধ্যমিক admit card, caste certificate, education certificate, Aadhaar কার্ডের বোথ সাইজের ছবি, সিগনেচার, নিজের হাতে সিগনেচার করার ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি। ওকে, সিলেকশন প্রসেস কি আছে? রিটেন এক্সাম হবে তোমার, তারপর পিএসটি হবে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। তুমি যে মাধ্যমিক পাস হও তুমি কিন্তু আবেদন করতে পারো। চলো দেখে যাই আমরা নেক্সট কি আছে। আচ্ছা, এবার দেখো ফিস কত লাগবে? ওবিসি এবং জেনারেলদের দুশো টাকা, এসটি এসসি পিডাব্লিউসি দুশো টাকা, ক্লিয়ার? দুশো টাকা অনলাইন মোডে তোমাকে পেমেন্ট করতে হবে। এবার দেখো স্যালারি আছে এইট পে কমিশন অনুসারে thirty seven, sorry six pay pay level অনুসারে থার্টি সেভেন, এটা পঞ্চাশ হাজার প্লাস হয়ে যাবে বিভিন্ন অ্যালায়েন্স নিয়ে। বয়স কত বলেছে? বয়স বলেছে আঠেরো থেকে চব্বিশের মধ্যে বয়স হতে হবে, বয়সের ছাড় অবশ্যই বলে দিয়েছে। এবার দেখো অঙ্গনওয়াড়ি, এটা হরিয়ানার পোস্ট, যারা হরিয়ানাতে আবেদন করতে চাইছো। আচ্ছা, এই ফরেস্ট গার্ডটা হচ্ছে আমাদের সিকিমের পোস্ট, ঠিক আছে, সিকিমে, আর এটা হচ্ছে হরিয়ানার পোস্ট। অঙ্গনওয়াড়ি বেরিয়েছে, ঠিক আছে। এবার দেখো women and child development department, ঠিক আছে, পোস্ট হচ্ছে পঁচিশ হাজার চারশো পঞ্চাশ, অনলাইন মোডে আবেদন করতে হবে, অল ইন্ডিয়া বেসিসে আবেদন হবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। কোন কোন পোস্টে বেরিয়েছে? তিনটে পোস্টে বেরিয়েছে, anganwadi worker, anganwadi helper, supervisor. Okay, দেখে নাও। এবার দেখো স্যালারি হচ্ছে দশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার, এইটাই পঞ্চাশ হাজার হবে কারণ অ্যালায়েন্স মিলিয়ে, ঠিক আছে। বয়স হতে হবে আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে, আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে। ওকে, দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য টেন পাস, অঙ্গনওয়াড়ি হেল্পার জন্য eight pass, supervisor graduation pass, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে জেনারেল এবং ওবিসিতে কোনো পয়সা লাগছে না, এসটি এসসিদেরও ক্ষেত্রে কোনো পয়সা লাগছে না। ক্লিয়ার? সিলেকশন প্রসেস এক্সাম হবে, রিটেন এক্সাম। এর এক্সাম কেমন হয় সেই বৃত্তান্ত যদি জানতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমরা জানিয়ে দেবো। আর সাথে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। ক্লিয়ার? তোমার ফর্ম যাতে রিজেক্ট না হয় এই ডকুমেন্টসগুলো সাথে রেখো। ক্লিয়ার?
তো যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই আবেদন করো। এবং অঙ্গনওয়াড়ি লাস্ট ডেট হচ্ছে পঁচিশে মার্চ থেকে স্টার্ট হবে এবং একুশে সরি তিরিশে এপ্রিল থেকে লাস্ট ডেট। যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নাও, চাকরির আপডেট পেয়ে যাবে। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটা সরকারি চাকরি, তোমাদের সিলেকশন, আর এর জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস আমরা করিয়ে থাকি, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করো না born study. আর এই পাঁচটা চাকরির মধ্যে কোন চাকরির প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে চাইছো তার কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো সেই পরীক্ষার নাম সমেত, ঠিক আছে? আমরা তোমাদের প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।